3, 2, 1.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে শেয়ার করার আছে, তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো প্রথমেই কিছু ট্রান্সফার রিলেটেড আপডেট শেয়ার করি। ইস্ট বেঙ্গল এফসি দল বেশ কিছুদিন আগেই কিন্তু আশুতোষ মেহতার সাথে কথাবার্তা বলা শুরু করেছিল প্রাথমিকভাবে, কিন্তু এখন তারা অফিসিয়ালভাবে তার কাছে একটা অফার সেন্ড করেছে এবং সেই অফার যদি আশুতোষ মেহতা ঠিকঠাক লাগে তাহলে কিন্তু অবশ্যই জামশেদপুর এফসি দল থেকে সে খেলতে আসতে পারে ইস্ট বেঙ্গল এফসি দলের জার্সি গায়ে। তার কাছে এখন অফিসিয়াল অফার রয়েছে ইস্ট বেঙ্গলের। এখন দেখা যাক আশুতোষ মেহতা সে কী করে, কোন দলে সই করে, ইস্ট বেঙ্গল নাকি জামশেদপুর এফসি দলের সাথেই থাকে কন্ট্রাক্ট এক্সটেনশন করে। নেক্সট আপডেট যেটা শেয়ার করা রয়েছে, প্রণয় হালদার, প্রতীক চৌধুরী, এই দুই ভারতীয় ফুটবলার কিন্তু আরও একটা মরশুমের জন্য জামশেদপুর এফসি দলে থাকছে। তাদের সাথে কিন্তু জামশেদপুর এফসি দল কন্ট্রাক্ট এক্সটেনশন করছে। এছাড়া নতুন করে জয়েশ রানেকে দলে নেবার জন্য অফার দিয়েছে জামশেদপুর এফসি দল জয়েশ রানেকে। এবার জয়েশ রানে মুম্বাই সিটি এফসি দলে থাকছে না, জয়েশ রানেকে ফ্রিতেই পাবে যে কোনো দল যদি অবশ্যই নিতে চায়, তাহলে সেই ক্ষেত্রে এখন জামশেদপুর এফসি দল কিন্তু জয়েশ রানেকে নেবার জন্য একটা অফার সেন্ড করেছে। দেখা যাক জয়েশ রানে এখন কি করে। নেক্সট আপডেট যেটা রয়েছে, একটা বিদেশি প্লেয়ারকে নিয়ে আপডেট। 31 বছর বয়সী স্পেনের মানে ফর্মার স্পেন আন্ডার 21 দলের একটা ফুটবলার জাইরো স্যাম্পিরো, এই ফুটবলারটি কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলে অল সেট টু জয়েন হয়ে গেছে, মানে ডিল প্রায় 99% কনফার্ম হয়ে গেছে। খাতায় কলমের যে সই স্বাক্ষর সেটাই বাকি রয়েছে, তারপর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেলেই পুরোপুরি ডিল ডান। কিন্তু এই প্লেয়ারটি নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলে খেলতে আসছে, এটা পুরোপুরি কনফার্ম। এবং এই ফুটবলারটি কিন্তু একটা সময় লালিগাতে খেলেছে, বুন্দেস লিগাতে খেলেছে, যেখানে সেভিলা, মানিস, হামব্রুক, লাস পালমাস এই সমস্ত বড় বড় ক্লাবের হয়ে সে কিন্তু খেলেছে। এখন সে তার যে পারফরমেন্সটা বা তার খেলাটা কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের হয়ে খেলবে আইএসএল সিজন 12-এ। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব এই ট্রান্সফার রিলেটেড আপডেট নিয়ে, সেটা হচ্ছে কার্ল ম্যাকহিউ। গতকালই একটা আপডেট শেয়ার করেছিলাম যে সে কলকাতায় ফিরতে পারে, কিন্তু মোহনবাগান দলে নয়। তাকে দলে নেবার জন্য ভালো রকমভাবে ইচ্ছা প্রকাশ করেছে ইস্টবেঙ্গল এফসি দল। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সে কলকাতায় ফিরতে পারে, কিন্তু মোহনবাগান দলে না, সে খেলতে আসতে পারে ইস্টবেঙ্গল এফসি দলের জার্সি গায়ে। কিন্তু গতকাল থেকেই কিন্তু একটা আলোচনা শুরু হয়ে গেছে যে কার্ল ম্যাকহিউকের সাথে নাকি মোহনবাগান দল কথাবার্তা বলছে, কিন্তু কোনোরকম অফিসিয়ালভাবে আর কি কোনো অফার সেন্ড করেনি, জাস্ট কথাবার্তা বলছে প্রাথমিকভাবেই। কিন্তু এই খবরটা একদমই ফেক খবর, ভুয়ো খবর। এই খবরে কিন্তু কোনোরকম সত্যতা নেই।
হ্যাঁ, কলকাতায় আসতে পারে, ইস্টবেঙ্গল এফসি দলের সাথে লিঙ্ক আপ হয়েছে, এটা কিন্তু সত্যি খবর। কিন্তু মোহনবাগান দলের সাথে তার কোনো রকম লিঙ্ক আপ হয়নি এবং মোহনবাগান দলে সে ফিরছে না। সবশেষে যে আপডেটগুলো দিয়ে আজকে এই ভিডিওটা শেষ করব সেটা হচ্ছে, জাতীয় দলের কোচের দায়িত্ব থেকে কিন্তু সরে গেছে মানোলো মার্কেজ। এখন নতুন কোচের নাম ঘোষণা করবে, নতুন কোচ কাকে নিয়ে আসবে সেটা নিয়েই কিন্তু এখন আলোচনা মোটামুটি রয়েছে। তো সেই লিস্টে ইন্ডিয়ান কোচেদের মধ্যে এখন কিন্তু এগিয়ে রয়েছে খালিদ জামিল এবং সঞ্জয় সেন, এই দুই কোচ কিন্তু এগিয়ে রয়েছে অবশ্যই অফিসিয়ালভাবে হেড কোচের দায়িত্ব নেওয়ার জন্য। আর অন্যান্য দিক দিয়ে যদি বিদেশি কোচের কথা বলি তাহলে আন্তোনিও লোপেস হাবাস রয়েছে, এছাড়া রয়েছে স্টিফেন কনস্ট্যান্টাইন, যে কিনা একটা সময় ন্যাশনাল টিমের কোচ ছিলেন, তারপরে চলে গেছিলেন, তারপর ইস্টবেঙ্গল এফসি দলের হয়ে ফিরেছিলেন, তারপর পাকিস্তানের কোচ ছিলেন লাস্ট ইয়ারে। তো সেখান থেকে দাঁড়িয়ে সে আবার কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল টিমের হেড কোচের দায়িত্বে আসতে চাইছে, এমনটাই খবর রয়েছে। কিন্তু এআইএফএফ সিদ্ধান্ত নেবে যে কাকে কোচ হিসেবে রাখবে। কিন্তু এই সমস্ত কোচগুলোই কিন্তু এখন 1, 2, 3-এর মধ্যে রয়েছে, যে কোনো একটা কোচকেই তোমরা ইন্ডিয়ান কোচের দায়িত্বে দেখতে পারবে। এরপরে যে আপডেটটা দিয়ে আজকের এই ভিডিওটা শেষ করব সেটা হচ্ছে বড় সড়ো খবর কিন্তু রয়েছে। এই খবরটা খুব ভালো খবর, এটা কিন্তু সুবিধা হবে আমার মনে হয় যতটা ইন্ডিয়ান ক্লাবদের জন্য। সেটা হচ্ছে এআইএফএফ এর এক্সও একটা সিদ্ধান্ত নিয়েছে, যে সমস্ত সাব প্লেয়ার রয়েছে, সাব খেলোয়াড়, অর্থাৎ সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশনের আন্ডারে যে সমস্ত খেলোয়াড় রয়েছে, যেরকম আর কি বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, এই সমস্ত দেশের খেলোয়াড় যারা রয়েছে, যাদের পাসপোর্ট রয়েছে এই সমস্ত দেশের হয়ে, সেই সমস্ত ফুটবলাররা কিন্তু ইন্ডিয়ান ক্লাবের হয়ে খেলতে পারবে, বিদেশি হয়ে নয়। তারা খেলতে পারবে ঘরোয়া খেলোয়াড়, ডোমেস্টিক প্লেয়ার, যেরকম আমাদের ভারতীয় ফুটবলার সেই রকমই ডোমেস্টিক প্লেয়ার হিসেবেই খেলতে পারবে। হ্যাঁ, কোনোরকম বিদেশি প্লেয়ারের মতো খেলতে পারবে না, বিদেশি হয়ে খেলতে হবে না, তাদের কিন্তু একদম ঘরোয়ার প্লেয়ারের মতোই তারা খেলতে পারবে। এইরকমই এক সিদ্ধান্ত নিয়েছে, এইরকমই আর কি যে নীতি রয়েছে সেই নীতিতে এরকম আর কি তারা সিদ্ধান্ত নিয়েছে যে হ্যাঁ, এবার থেকে কিন্তু পাকিস্তান, বাংলাদেশের, তারপর শ্রীলঙ্কার যে সমস্ত ফুটবলার রয়েছে তারা কিন্তু ভারতীয় ক্লাবের হয়ে খেলতে পারবে, ঘরোয়া খেলোয়াড় হিসেবে, ডোমেস্টিক প্লেয়ার হিসেবেই খেলতে পারবে। তো সেই ক্ষেত্রে মোটামুটি যে ভারতীয় ফুটবল ক্লাবদের ভালো ভালো ইন্ডিয়ান প্লেয়ার সই করাতে হবে এমন নয়, তারা কিন্তু চাইলে বাংলাদেশের, শ্রীলঙ্কা, পাকিস্তানের খেলোয়াড়দেরও সই করাতে পারে, কিন্তু সেটা বিদেশি সই হিসেবে খাতায় রেজিস্টার হবে না, সেটা আর কি ডোমেস্টিক সই হিসেবেই হবে। তো এই ক্ষেত্রে আমরা কিন্তু দেখতেই পারি, এটা তো সম্ভব অসম্ভব ব্যাপার আপাতত, কিন্তু বাংলাদেশের হামজা চৌধুরী রয়েছে, ভালো প্লেয়ার, সেও ইন্ডিয়ার ক্লাবের হয়ে একদম ঘরোয়া খেলোয়াড় হিসেবে খেলতে পারে।
মোহনবাগানে খেলতে পারে, ইস্টবেঙ্গলে খেলতে পারে, বড় বড় ক্লাবে খেলতে পারে। তারপর তপু বর্মন বলে একটা ডিফেন্ডার রয়েছে, সেও কিন্তু ভালো প্লেয়ার, সেও খেলতে পারে। এরকম অনেক প্লেয়ার রয়েছে। আর শুধু বাংলাদেশ নয়, শ্রীলঙ্কার প্লেয়াররাও আছে যারা আর কি ভালো। তো সেই সমস্ত প্লেয়ারেরও আমরা দেখতে পারি পরবর্তী সময় গিয়ে মোহনবাগান, ইস্টবেঙ্গল আরও অন্যান্য দল সই করাচ্ছে ঘরোয়া প্লেয়ার হিসেবে। তো এই একটা আর কি নিয়ম রয়েছে। এবং বন্ধুরা, এর পাশাপাশি আরও একটা বিষয় নিয়ে কিন্তু গতকাল সেই মিটিংয়ে কথা হয়েছে, সেটা হচ্ছে আইএসএলের বিদেশি সংখ্যা খেলোয়াড়ের কমিয়ে দিচ্ছে, মানে বিদেশির যে সংখ্যাটা রয়েছে সেটা আরও কমিয়ে দেবে। তারা চাইছে যে স্ট্রাইকার পজিশনে যে সমস্ত খেলোয়াড়দের সই করাচ্ছে বিদেশি খেলোয়াড়, তাদের সেই সমস্ত বিদেশি প্লেয়ার সই করানো যাবে না, ইন্ডিয়ান স্ট্রাইকার যাতে উঠে আসে তাই বিদেশি সংখ্যা কমিয়ে দিতে চাইছে। কিন্তু এটা একদমই ভুল সিদ্ধান্ত আমার মনে হয়, কারণ একটা সময় যখন 6টা করে বিদেশি প্লেয়ার প্লেইং ইলেভেনে থাকতো তখন কিন্তু ইন্ডিয়ান টিমের র্যাঙ্কিং ছিল কিন্তু প্রায় অনেক ভালো জায়গায় ছিল, 100-র নিচে ছিল। আর এখন তো 100-র উপরে চলে গেছে। তো আর এখন 100 উপরে চলে গেছে, এখন তো আরও 4টে করে বিদেশি প্লেয়ার খেলছে, তাহলে তো ইন্ডিয়ান প্লেয়াররা ভালো সুযোগ পাচ্ছে, তাহলে কেন এখন 100-র উপরে রয়েছে? এখন তো তাহলে 50-এর মধ্যে থাকা উচিত। তো এটা একদমই ফালতু ডিসিশন। আমার মনে হয় যে ভারতীয় প্লেয়াররা যদি বড় বড় বিদেশি প্লেয়ারের সাথে খেলে তাহলেই তারা আরও অভিজ্ঞতা গেইন করতে পারবে। তো সেটার জন্য যদি বিদেশি সংখ্যা কমিয়ে দেওয়া হয় তাহলে একদমই বাজে সিদ্ধান্ত। আর কারণ দেখো, কিছু কিছু বিদেশি প্লেয়ার আসে বলেই আইএসএলটা আরও জমজমাট মনে হয়, আইএসএলটা দেখে। ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে হাইপ তো রয়েছে, কিন্তু ইন্ডিয়ান প্লেয়ারদের পাশে বড় বড় বিদেশি প্লেয়াররা খেলতে আসবে, বড় বড় সাইনিং হবে, এটা নিয়েও কিন্তু সমর্থকদের মনে একটা বাড়তি হাইপ থাকে। তো সেটাই যদি কমে যায় তাহলে তো সেই রকম আইএসএল নিয়ে আর মাতামাতি থাকবে না। তো এই ছিল কিছু গুরুত্বপূর্ণ আপডেটস। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।